সংস্কার, রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রগুপ্ত এমন অনেক পাপের হিসাব বড় অক্ষরে তার খাতায় জমা করেন যা থাকে পাপীর নিজের অগোচরে। তেমনি এমন পাপও ঘটে যাকে আমি চিনি পাপ বলে, আর কেউ না। যেটার কথা লিখতে বসেছি সেটা সেই জাতের। চিত্রগুপ্তের কাছে জবাবদিহি করবার পূর্বে আগেভাগে কবুল করলে অপরাধের মাত্রাটা হালকা হবে। ব্যাপারটা ছিল কাল শনিবার দিনে। সেদিন আমাদের পাড়ায় জৈনদের মহলে কি একটা পর্ব ছিল। আমার স্ত্রী কলিকাকে নিয়ে মোটরে করে বেরিয়েছিলুম। চায়ের নিমন্ত্রণ ছিল বন্ধু নয়নমোহনের বাড়িতে। স্ত্রীর কলিকা নামটি শ্বশুর দত্ত। আমি ওর জন্য দায়ী নই, নামের উপযুক্ত তার স্বভাব নয়। মতামত খুবই পরিস্ফুট। বড়বাজারে বিলিতি কাপড়ের বিপক্ষে যখন পিকেট করতে বেরিয়েছিলেন, তখন দলের লোক ভক্তি করে তার নাম দিয়েছিল ধ্রুবব্রতা। আমার নাম গিরীন্দ্র। দলের লোক আমাকে আমার পত্নীর পতি বলেই জানে। স্বনামের সার্থকতার প্রতি লক্ষ্য করে না বিধাতা কৃপায় পৈতৃক উপার্জনের গুণে আমারও কিঞ্চিত সার্থকতা আছে। তার প্রতি দলের লোকের দৃষ্টি পড়ে চাঁদা আদায়ের সময়। স্ত্রীর সঙ্গে স্বামীর স্বভাবের অমিল থাকলেই মিল ভালো হয়, শুকনো মাটির সঙ্গে জলধারার মতো। আমার প্রকৃতি অত্যন্ত ঢিলে, কিছুই বেশি করে চেপে ধরি নে। আমার স্ত্রীর প্রকৃতি অত্যন্ত আঁটো, যা ধরেন তা কিছুতেই ছাড়েন না। আমাদের এই বৈষম্যের গুণেই সংসারের শান্তি রক্ষা হয়। কেবল একটা জায়গায় আমাদের মধ্যে যে অসামঞ্জস্য ঘটেছে তার আর মিটমাট হতে পারল না। কলিকার বিশ্বাস আমি স্বদেশকে ভালোবাসি নে। নিজের বিশ্বাসের উপর তার বিশ্বাস অটল। তাই আমার আন্তরিক দেশ ভালোবাসার যতই প্রমাণ দিয়েছি, তাদের নির্দিষ্ট বাহ্য লক্ষণের সঙ্গে মেলে না বলে কিছুতেই তাকে দেশ ভালোবাসা বলে স্বীকার করাতে পারিনি। ছেলেবেলা থেকে আমি গ্রন্থবিলাসী, নতুন বইয়ের খবর পেলেই কিনে আনি। আমার শত্রুরাও কবুল করবে যে সে বই পড়েও থাকি। বন্ধুরা খুবই জানেন যে পরে তা নিয়ে তর্ক বিতর্ক করতেও ছাড়িনে। সে আলোচনার চোটে বন্ধুরা পাশ কাটিয়ে চলাতে অবশেষে একটিমাত্র মানুষে এসে ঠেকেছে, বনবিহারী।
যাকে নিয়ে আমি রবিবারে আসর জমাই। আমি তার নাম দিয়েছি কোন বিহারী। ছাদে বসে তার সঙ্গে আলাপ করতে করতে এক একদিন রাত্রির দুটো হয়ে যায়। আমরা যখন এই নেশায় ভোর, তখন আমাদের পক্ষে সুদিন ছিল না। তখনকার পুলিশ কারো বাড়িতে গীতা দেখলেই সিডিশনের প্রমাণ পেত। তখনকার দেশভক্ত যদি দেখত কারো ঘরে বিলিতি বইয়ের পাতা কাটা, তবে তাকে জানত দেশদ্রোহী। আমাকে ওরা শ্যামবর্ণের প্রলেপ দেওয়া শ্বেত দ্বৈপায়ন বলেই গণ্য করত। সরস্বতীর বর্ণ সাদা বলেই সেদিন দেশভক্তদের কাছ থেকে তার পূজা মেলা শক্ত হয়েছিল। যে সরোবরে তার শ্বেতপদ্ম ফোটে, সেই সরোবরে জলে দেশের কপাল পোড়ানো আগুন নেবে না, বরঞ্চ বাড়ে, এমনই একটা রব উঠেছিল। সহধর্মিনীর সৎ দৃষ্টান্ত ও নিরন্তর তাগিদ সত্ত্বেও আমি খদ্দর পরিনে। তার কারণ এ নয় যে খদ্দরে কোনো দোষ আছে বা গুণ নেই বা বেশভূষায় আমি শৌখিন। একেবারে উল্টো, স্বাদেশিক চালচলনের বিরুদ্ধে অনেক অপরাধ আমার আছে, কিন্তু পরিচ্ছন্নতা তার অন্তর্গত নয়। ময়লা মোটা রকমের সাজ আলুথালু রকমে ব্যবহার করাটাই আমার অভ্যেস। কলিকার ভাবান্তর ঘটবার পূর্ববর্তী যুগে চীনে বাজারের আগা চওড়া জুতো পরতুম, সে জুতোয় প্রতিদিন কালিমা লেপন করিয়ে নিতে ভুলতুম। মোজা পরতে আপদ বোধ হতো, শার্ট না পরে পাঞ্জাবি পরতে আরাম পেতুম। আর সেই পাঞ্জাবিতে দুটো একটা বোতামের অভাব ঘটলেও খেয়াল করতুম না। ইত্যাদি কারণে কলিকার সঙ্গে আমার সম্পূর্ণ বিচ্ছেদ হবার আশঙ্কা ঘটেছিল। সে বলতো, দেখো, তোমার সঙ্গে কোথাও বেরোতে আমার লজ্জা করে। আমি বলতুম, আমার অনুগত হবার দরকার নেই, আমাকে বাদ দিয়েই তুমি বেরিও। আজ যুগের পরিবর্তন হয়েছে, আমার ভাগ্যের পরিবর্তন হয়নি। আজও কলিকা বলে, তোমার সঙ্গে বেরোতে আমার লজ্জা করে। তখন কলিকা যে দলে ছিল তাদের উর্দি আমি ব্যবহার করিনি, আর যে দলে ভিড়েছে তাদের উর্দিও গ্রহণ করতে পারলুম না। আমাকে নিয়ে আমার স্ত্রীর লজ্জা সমানই রয়ে গেল। এটা আমারই স্বভাবের দোষ। যে কোনো দলেরই হোক, ভেক ধারণ করতে আমার সংকোচ লাগে, কিছুতেই এটা কাটাতে পারলুম না।
অপরপক্ষে মতান্তর জিনিসটা কলিকা খতম করে মেনে নিতে পারে না। ঝর্ণার ধারা যেমন মোটা পাথরটাকে বারে বারে ঘুরে ফিরে তর্জন করে বৃথা ঠেলা দিতেই থাকে, তেমনি ভিন্ন রুচিকে চলতে ফিরতে দিনে রাত্রে ঠেলা না দিয়ে কলিকা থাকতে পারে না। পৃথক মত নামক পদার্থের সংস্পর্শ মাত্র ওর স্নায়ুতে যেন দুর্নিবারভাবে সুরসুরি লাগায়, ওকে একবারে ছটফটিয়ে তোলে। কাল চায়ের নিমন্ত্রণে যাবার পূর্বেই আমার নিষ্খদ্দর বেশ নিয়ে ১০০১তম বার কলিকা যে আলোচনা উত্থাপিত করেছিল, তাতে তার কণ্ঠস্বরে মাধুর্য মাত্র ছিল না। বুদ্ধির অভিমান থাকাতে বিনা তর্কে তার ভর্ৎসনা শিরোধার্য করে নিতে পারিনি। স্বভাবের প্রবর্তনায় মানুষকে এত ব্যর্থ চেষ্টাতেও উৎসাহিত করে। তাই আমিও ১০০১তম বার কলিকাকে খোঁটা দিয়ে বললুম, মেয়েরা বিধিদত্ত চোখটার উপর কালা পেরে মোটা ঘোমটা টেনে আচারের সঙ্গে আঁচলের গাঁট বেঁধে চলে। মননের চেয়ে মননেই তাদের আরাম। জীবনের সকল ব্যবহারকেই রুচি ও বুদ্ধির স্বাধীন ক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে সংস্কারের জেনানায় পর্দানশীল করতে পারলে তারা বাঁচে। আমাদের এই আচারজীর্ণ দেশে খদ্দর পরাটা সেই রকম মালাতিলকধারী ধার্মিকতার মতোই একটা সংস্কারে পরিণত হতে চলেছে বলেই মেয়েদের ওতে এত আনন্দ। কলিকা রেগে অস্থির হয়ে গেল। তার আওয়াজ শুনে পাশের ঘর থেকে দাসীটা মনে করলে ভার্যাকে পুরো ওজনের গয়না দিতে কর্তা বুঝি ফাঁকি দিয়েছে। কলিকা বললে, দেখো, খদ্দর পড়ার সুচিতা যেদিন গঙ্গা স্নানের মতোই দেশের লোকের সংস্কারে বাধা পড়ে যাবে, সেদিন দেশ বাঁচবে। বিচার যখন স্বভাবের সঙ্গে এক হয়ে যায়, তখনই সেটা হয় আচার। চিন্তা যখন আকারে দৃঢ়বদ্ধ হয়, তখনই সেটা হয় সংস্কার। তখন মানুষ চোখ বুজে কাজ করে যায়, চোখ খুলে দ্বিধা করে না। এই কথাগুলো অধ্যাপক নয়নমোহনের আপ্তবাক্য। তার থেকে কোটেশন মার্কা ক্ষয়ে গেছে। কলিকা গুপ্তগুলোকে নিজের সচিন্তিত বলেই জানে।
বোবার শত্রু নেই, যে পুরুষ বলেছিল সে নিশ্চয়ই ছিল অবিবাহিত। কোনো জবাব দিলাম না দেখে কলিকা দ্বিগুণ ঝেঁকে উঠে বললে, বর্ণভেদ তুমি মুখে অগ্রাহ্য করো, অথচ কাজে তার প্রতিকারের জন্য কিছুই করো না। আমরা খদ্দর পরে পরে সেই ভেদটার উপর অখণ্ড সাদা রং বিছিয়ে দিয়েছি, আবরণ ভেদ তুলে দিয়ে বর্ণভেদটার ছাল ছাড়িয়ে ফেলেছি। বলতে যাচ্ছিলুম, বর্ণভেদকে মুখেই অগ্রাহ্য করেছিলুম বটে, যখন থেকে মুসলমানের রান্না মুরগির ঝোল গ্রাহ্য করেছিলুম। সেটা কিন্তু মুখস্থ বাক্য নয়, মুখস্থ কার্য। তার গতিটা অন্তরের দিকে। কাপড় দিয়ে বর্ণবৈষম্য ঢাকা দেওয়াটা বাহ্যিক, ওতে ঢাকা দেওয়াই হয়, মুছে দেওয়া যায় না। তর্কটাকে প্রকাশ করে বলবার যোগ্য সাহস কিন্তু হল না। আমি ভীরু পুরুষ মানুষ মাত্র, চুপ করে রইলুম। জানি আপোষে আমরা দুজনে যেসব তর্ক শুরু করি, কলিকা সেগুলিকে নিয়ে ধোবার বাড়ির কাপড়ের মতো আছড়িয়ে কচলিয়ে আনে তার বাহিরের বন্ধুমহল থেকে শুনে নিয়ে। দর্শনের প্রফেসর নয়নমোহনের কাছ থেকে প্রতিবাদ সংগ্রহ করে তার দীপ্ত চক্ষু নীরব ভাষায় আমাকে বলতে থাকে, কেমন জব্দ? নয়নের ওখানে নিমন্ত্রণে যাবার ইচ্ছা আমার একটুও ছিল না। নিশ্চয়ই জানি হিন্দু কালচারে সংস্কার ও স্বাধীন বুদ্ধি, আচার ও বিচারের আপেক্ষিক স্থানটা কি, এবং সেই আপেক্ষিকতায় আমাদের দেশকে অন্য সকল দেশের চেয়ে উৎকর্ষ কেন দিয়েছে, এই নিয়ে চায়ের টেবিলে তপ্ত চায়ের ধোঁয়ার মতোই সূক্ষ্ম আলোচনায় বাতাস আর্দ্র ও আচ্ছন্ন হবার আশু সম্ভাবনা আছে। এদিকে সোনালি পত্রলেখায় মণ্ডিত অখণ্ডিত পত্রবর্তী নবীন বহিগুলো সদ্য দোকান থেকে আমার তাকিয়ায় পাশে প্রতীক্ষা করছে। শুভ দৃষ্টিমাত্র হয়েছে, কিন্তু এখনও তাদের ব্রাউন মোড়কের অবগুণ্ঠন মোচন হয়নি। তাদের সম্বন্ধে আমার পূর্বরাগ প্রতি মুহূর্তে অন্তরে অন্তরে প্রবল হয়ে উঠছে। তবু বেরোতে হলো, কারণ ধ্রুবতার ইচ্ছে বেগে প্রতিহত হলে সেটা তার বাক্যে ও অবাক্যে এমন সকল ঘূর্ণিরূপ ধারণ করে যেটা আমার পক্ষে স্বাস্থ্যকর নয়। বাড়ি থেকে অল্প একটু বেরিয়েছি, যেখানে রাস্তার ধারে কলতলা পেরিয়ে খোলার চালের ধারে স্থূলদের হিন্দুস্থানি ময়রার দোকানে তেলে ভাজা নানা প্রকার অপথ্য সৃষ্টি হচ্ছে, তার সামনে এসে দেখি বিষম একটা হল্লা। আমাদের প্রতিবেশী মারোয়ারিরা নানা বহুমূল্য পুজোপচার নিয়ে যাত্রা করে সবেমাত্র বেরিয়েছে।
এমন সময় এই জায়গাটাতে এসে ঠেকে গেল। শুনতে পেলাম মারমার ধ্বনি। মানে ভাবলুম কোনো গাঁটকাটাকে শাসন চলছে। মোটরের শিঙা ফুঁকতে ফুঁকতে উত্তেজিত জনতার কেন্দ্রের কাছে গিয়ে দেখি আমাদের পাড়ার বুড়ো সরকারি মেথরটাকে বেদম মারছে। একটু আগেই রাস্তার কলতলায় স্নান সেরে সাফ কাপড় পরে ডান হাতে এক বালতি জল ও বগলে ঝাঁটা নিয়ে রাস্তা দিয়ে সে যাচ্ছিল। গায়ে চেক কাটা মেরজাই, আঁচড়ানো চুল ভিজে, বাঁ হাত ধরে সঙ্গে চলেছিল ৮-৯ বছরের এক নাতি। দুজনকেই দেখতে সুশ্রী, সুঠাম দেহ। সেই ভিড়ে কারো সঙ্গে বা কিছুর সঙ্গে তাদের ঠেকাঠেকি হয়ে থাকবে, তার থেকে এই নিরন্তর মারের সৃষ্টি। নাতিটা কাঁদছে আর সকলকে অনুনয় করছে, দাদাকে মেরো না। বুড়োটা হাত জোড় করে বলছে, দেখতে পাইনি, বুঝতে পারিনি, কসুর মাফ করো। অহিংসাব্রত পুণ্যার্থীদের রাগ চড়ে উঠছে। বুড়োর ভীত চোখ দিয়ে জল পড়ছে, দাড়ি দিয়ে রক্ত। আমার আর সহ্য হয় না। ওদের সঙ্গে কলহ করতে নামা আমার পক্ষে অসম্ভব। স্থির করলুম মেথরকে আমার নিজের গাড়িতে তুলে নিয়ে দেখাবো আমি ধার্মিকদের দলে নই। চঞ্চলতা দেখে কলিকা আমার মনের ভাব বুঝতে পারলে। জোর করে আমার হাত চেপে ধরে বললে, করছো কি, ও যে মেথর। আমি বললুম, হোক না মেথর, তাই বলে ওকে অন্যায় মারবে? কলিকা বললে, ওরই তো দোষ, রাস্তার মাঝখান দিয়ে যায় কেন? পাশ কাটিয়ে গেলে কি ওর মানহানি হতো? আমি বললুম, সে আমি বুঝি নে, ওকে আমি গাড়িতে তুলে নেবই। কলিকা বলল, তাহলে এখনই এখানে রাস্তায় নেমে যাব, মেথরকে গাড়িতে নিতে পারবো না। হাড়িডোম হলেও বুঝতুম, কিন্তু মেথর। আমি বললুম, দেখছো না স্নান করে ধোপ ধোয়া কাপড় পরেছে, এদের অনেকের চেয়ে ও পরিষ্কার। তা হোক না, ও যে মেথর। সোফারকে বললে, গঙ্গা দিন, হাঁকিয়ে চলে যাও। আমারই হার হলো, আমি কাপুরুষ। নয়নমোহন সমাজতত্ত্ব ঘটিত গভীর যুক্তি বের করেছিল, সে আমার কানে পৌঁছল না, তার জবাবও দিইনি।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।